Suvana kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেলাম একটা অসাধারণ ডিমের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমি আজ শেয়ার করতে চলেছি বাটি ভাপা ডিমের একটা অসাধারণ রেসিপি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখার জন্য আমার তরফ থেকে তোমাদের কাছে অনুরোধ রইল। তো ডিমের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি। তো এই বাটিগুলোর মধ্যে আমি এবার সাদা তেল দিয়ে দেব। তো তিনটে বাটিতেই আমি তেলটা দিয়ে দেব, একদম অল্প অল্প করে দিচ্ছি। এবার এই তেলটাকে আমি বাটির মধ্যে ভালো করে চারপাশে লাগিয়ে নেব। প্রত্যেকটা বাটি এভাবে করে আমি চারপাশে লাগিয়ে নিচ্ছি। সব বাটিগুলোর মধ্যে ভালো করে তেলটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে তিনটে ডিম নিয়েছি। এই বাটিগুলোর মধ্যে আমি ডিমগুলোকে ফাটিয়ে নেব। তো প্রত্যেকটা বাটিতে আমি একটা করে ডিম ফাটিয়ে রেখে দিচ্ছি। তিনটে বাটিতেই তিনটে ডিম ফাটিয়ে আমি রেখে দিয়েছি। এবার এই ডিমের মধ্যে আমি অল্প অল্প করে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিমেই আমি দিচ্ছি, একদম অল্প অল্প করে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। সব কিছু একদম অল্প অল্প করেই দিতে হবে। আর দিয়ে দেব অল্প করে নুন। এদিকে আমার ডিমের মধ্যে কাঁচা মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার আমি বাটিগুলোকে ভালোভাবে বসিয়েও নিয়েছি আর তাতে পাঁচশো এমএল জল দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবারে আমি পাঁচ থেকে ছ মিনিট কমসে কম সময় নিয়ে এই বাটির ডিমগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা কিন্তু ভালো করেই ঢাকা দিতে হবে, একদম সেট করে নিতে হবে। তো পাঁচ থেকে ছ মিনিট আমি সময় নিয়ে ভাপিয়ে নিচ্ছি ডিমগুলোকে। বন্ধুরা, ছ মিনিট পর ফিরে এলাম, তোমাদের দেখাবো ঢাকনাটা খুলে। তো দেখো খুব সুন্দর বাটির সঙ্গে ডিমগুলো সেট হয়ে গেছে আর অসাধারণ দেখতে লাগছে। তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, দেখো একদম কাঁচা নেই, খুব সুন্দর শক্ত হয়েছে। যেভাবে আমরা ডিম সেদ্ধ করি সেভাবেই হয়েছে। এবারে আমি ডিমগুলোকে কড়াই থেকে নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। আর এই ডিমগুলোকে আমি ঠান্ডা করে বাটি থেকে তুলব। যদি গরম গরম তোমরা তুলতে চাও ডিমগুলো কিন্তু ভেঙে যেতে পারে।
তো বন্ধুরা, আমি তোমাদের একটা ডিম আমি বাটি থেকে তুলে দেখাবো কিভাবে আমি তুলছি। আর অবশ্যই বাটির মধ্যে যদি তেলটা সুন্দরভাবে লাগানো হয় ডিমগুলো কিন্তু অনায়াসে তোলা যায়। তো আমি দুটো ডিম তুলে নিয়েছি বাটি থেকে, আর একটা ডিম আমি তুলে দেখাচ্ছি তোমাদের। দেখো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে চামচ দিয়ে। আর অবশ্যই বাটি থেকে ডিম তোলার সময় চামচ ব্যবহার করবে। দেখো খুব সুন্দরভাবে উঠে গেছে, একদম ভেঙে যায়নি, আর খুব সুন্দর ডিমগুলোকে দেখতে লাগছে। আবারও আমি কড়াইটাকে পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। এবার ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এই ফোড়নগুলোকে ভালো করে আমি প্রথমে ভেজে নেব। তো জিরের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে এই পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প করে নুন। এবার এই টমেটোটাকে ভালো করে আমি কষিয়ে নেব প্রথমে। যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকবো। বন্ধুরা, টমেটোটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি আর টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো তোমাদের দেখাচ্ছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা আর রসুন। এবারে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচ আর দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ। এবার এই রসুন আর আদা বাটাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আদা আর রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কোনো ঝাল নেই। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ি, হাফ চামচ ধনে গুঁড়ি। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ভলিউমটা কিন্তু কমিয়ে রাখার চেষ্টা করব, না হলে মশলাগুলো যদি পুড়ে যায় রেসিপিটা কিন্তু একদম খেতে বিশ্রী লাগবে। এবার আমি অল্প করে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, গ্যাসের ভলিউমটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি।
তো মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি দেখো বন্ধুরা। আর মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছি, তার মানে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলটা ফোটানোর জন্য দিয়ে দিচ্ছি দু বাটি জল। এখানে আমি এই বাটি মাপে দু বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এবার আমি ভালো করে ঝোলটাকে প্রথমে ফুটিয়ে নেব। বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ডিম। এই ডিমগুলোকে দিয়ে আবারও আমি পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো ডিমগুলো দিয়ে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে আমি নাড়ি চাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি এই কড়াইয়ের মধ্যে। ঢাকনাটা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতন সময় নিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট পর চলে এলাম, তোমাদের খুলে দেখাচ্ছি ঢাকনাটা। খুব সুন্দর একটা গ্রেভি ভাব চলে এসেছে। তো আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম, আর এক মিনিট হাতে আছে। এক মিনিটে আমি একটু নাড়াচাড়া করে তোমাদের দেখাবো। দেখো খুব সুন্দর ডিমগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে গেছে আর দেখতে কিন্তু অপূর্ব লাগছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। টোটাল আমার ছ মিনিট সময় লেগে গেল। তো বন্ধুরা একদম রেডি, এবার নামিয়ে সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখো নামিয়ে সার্ভ করে নিয়েছি। তো আজকের এই ডিম ভাপা রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো আমার এই ভিডিওটি, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।